কবি প্রেমেন্দ্র মিত্রের kabita_abritti দশানন। যেখানেই থাকো তুমি করো স্বর্ণময়, তপস্যার অর্জিত বীর্যে দুর্ধর্ষ দুর্জয়। তবু কোন ভুল তোমার কীর্তির মূল কাটে চিরদিন, তুমি অদ্বিতীয় তবু চিরপ্রীতিহীন। সে কি শুধু লোভ, শুধু ভোগের লালসা, দম্ভস্ফীত অক্ষমের? এসবের কিছু বুঝি নয়, দানবীয় দুর্বলতা, দেবতার দুর্বোধ বিস্ময়। সীতারে পারো না ছুতে, ছল বল সমস্ত কৌশল নিজেই বিফল করো শেষে তার সম্মতি ভিক্ষায়। হৃদয়ের সম্মানে রামায়ণ অন্য দীপ্তি পায়। ছোট ভীরু হাত দিয়ে জীবনের মাপ দিয়ে যারা নীড় বেঁধে নিরাপদ সঞ্চয়ের কড়িকটা গোনে, ঈর্ষায় হিংসায় তোমার বিশাল মূর্তি তারা চিরদিন পঙ্কলিপ্ত করে তো করুক, এসবের বহু ঊর্ধ্বে তুমি অন্য আকাশে উন্মুখ। শুধু একদিকই চিনে জীবনের করোনা খণ্ডিত, দশ দিক হতে আলো অসংকোচে কর অন্বেষণ, তুমি তাই সত্য দশানন। সোপান হয়নি গড়া, স্বর্গ আজ দূর, তোমার চিতার শিখা কিংবদন্তি কল্পনার, তাই বুঝি নিভেও নেভে না। হে অতৃপ্ত পৃথ্বী প্রাণ, শূন্য বৈরী শাশ্বত বিদ্রোহী।